হে গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তোমাদের মাঝে আবার একটি নতুন pip file নিয়ে আসলাম, মেসেঞ্জার গ্রুপের music band এর logo। তো pip ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের 6 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। pip ফাইলের ডাউনলোডের লিঙ্ক ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে পাসওয়ার্ডগুলো কালেক্ট করতে পারবেন না, পরে pip ফাইলটা ডাউনলোড করতে পারবেন না, পরে আমার দোষ দিবেন না। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, কারণ আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম হেল্পফুল ভিডিও আপলোড হবে, তাই আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে চান অবশ্যই আমাকে নক করবেন, আমি তাকে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।
দুজনে মিলে চলো যাই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তোমরা যারা গ্রুপিং করতে ভালোবাসো, আমাদের মেসেঞ্জার গ্রুপে কিছু চলমান আড্ডাবাজ অ্যাক্টিভ মেম্বার প্রয়োজন। যারা অ্যাড হতে চাও অবশ্যই ইনবক্স করবে। বোরিং লাইফ থেকে বেরিয়ে আসো।